আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ। আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাচ্ছি আমার লুটন। এটা হচ্ছে দুই পরের একটা লুটন, দেখতে মাশাআল্লাহ সুন্দর একটা হোম ব্রিড আমার। জাস্ট দেখার জন্য দেখার জন্য বা বিক্রি করার জন্য যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করতে পারবেন। দেখতে ফুল ফ্রেশ সুন্দর, colour marking everything is okay fine. Indian genuine Luton, কোনো ক্রস নেই, কোনো কিছু নেই। সবাই দেখ, যাদের প্রয়োজন হবে তারা যোগাযোগ করবেন। আমি আসলে কিছু ছেড়ে দিচ্ছি অনেক কারণে। আমি লুটন দেখে রাখতে চাচ্ছিলাম এই পেয়ারটাও, কিন্তু আমার আসলে জায়গা নেই আর আমি চাকরিতে সময় দিতে পারতেছি না, যার কারণে এদের সময় দিতে পারতেছি না। এই যে আরেকটা ইন্ডিয়ান লোটন নিয়ে আসলাম, দেখেন এখানে আরেকটা নিয়ে আসলাম, এটা হচ্ছে ছয় পরের পড়ছে এটা। হ্যাঁ, সামনেরটা হবে নর, পিছেরটা হবে এটা লুটন, পিছেরটা হবে মাদি বা ফিমেল, আর ডান পাশেরটা হবে মেল, বাম পাশেরটা হবে ফিমেল বা মাদি। দেখ মাশাল্লাহ, গেট আপ মাশাল্লাহ, everything marking everything is okay. যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আমি ভিডিওটা একটু লং করতেছি, আমার দেখতে ভালো তো ছিল। মাশাল্লাহ বলি সবাই আমরা, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। Blessing for every blessing for আল্লাহ তাআলা, এভরিথিং ফর আল্লাহ তাআলা, আলহামদুলিল্লাহ। এই আর কি আপনাদের আজকে ভিডিও আজকে লং হইতে পারে, বেশিক্ষণ থাকবো না, তো পাঁচ মিনিট মতো থাকবো, তারপরে চলে যাব। আজকে লাহোরি নিয়ে কথা বলবো না, আগে বলতেছি আজকে এই কথা বলবো। আমার আর আমার ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ তাই পাবেন। এই দেখেন কোয়ালিটিটা কেমন সুন্দর আসছে মাশাল্লাহ। একটা একটা এর মধ্যে একটা রয়্যাল রয়্যাল ভাব আছে আর কি, এটাই আর কি। যাই হোক, বেশিক্ষণ কথা বলা যাবে না, যা বুঝতে পারতেছি সময়ও কম, আমারও সময় কম, চাকরি ব্যবসা আর ভালো লাগতেছে না, এই শখ নিয়ে থাকতে পারতেছি না, হয়তো ছেড়েই দিতে হবে আস্তে আস্তে সবগুলা। এই একটা মুক্কি দেখেন, এই মুক্কিটা দেখেন, এটা জাস্ট এই মুক্কিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মুক্কি, হুম নিউ অ্যাডাল্ট মুক্কি দেখতে পারেন খুব সুন্দর। এটা রয়্যাল রয়্যাল সাইড, এটা সিলভার কালার বলতে পারেন, অনেকে অপাল বলে, সিলভার বলে। আসলে এটা ঠিক সিলভারও না, ঠিক অপালও না, এটা মাঝখানে একটা কালার পড়ছে, হুম এটা কালারটা একটু অন্যরকম একটু। যাই হোক, আপনারা দেখতে পারেন মাশাল্লাহ। আর কি, আর যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এই আরেকটা দেখেন মুক্কি দিচ্ছে এখানে, এটা হচ্ছে নর্মালি এটা পড়ছে লাস্ট, এটা তিন চার তিন কি চার পরে পড়ছে। হ্যাঁ, এটা পেয়ারটা হোমোজিনাস প্রোডাক্ট, কিছু দেখতে গেট আপ সুন্দর মাশাল্লাহ। আর যাদের মুখী প্রয়োজন রয়্যাল রয়্যাল ভাব হবে, এটা দেখতে সুন্দর, নিজের হাতে কাছে বসে এটাই দেখতে সুন্দর লাগে। এখন ছেড়ে দিতে হচ্ছে এই জন্য জায়গার অভাব, তারপর আমি নতুন চাকরি জয়েন করতেছি, জায়গা ছেড়ে দিচ্ছি, এখন আবার নতুন জায়গায় কোথাও যাবো কিন্তু নিয়ে রাখতে পারবো কিনা, এই না আস্তে আস্তে সবই ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই আর কি মাশাল্লাহ, সবাই দোয়া করবেন ছেড়ে দিতে পারি, কারণ এখন আর সময় দিতে পারতেছি না। আমার কাছে খুবই ভালো লাগে পেয়ার, সময় তো মতো লোক না, একটা ছেলে ছিল, ছেলেটা রাখতে পারতেছি না। এখানে এই একা দেখেন ব্রিডিং পেয়ার মাশাল্লাহ, এটা ডিমে আছে, এই ব্রিডিং পেয়ারটা দেখেন, মাশাল্লাহ। ওই ডিমে, হ্যাঁ এই তো ডিমে আছে, ডিম একটা ফার্টাইল হয়েছে মাশাল্লাহ। তো ভালো, এটা নিউ, এবার নিউ নতুন ব্রিড করছে, প্রথম ব্রিড করছে আমার হোম ব্রিড, এটা হোম ব্রিড দিকে আবার বসাইছে আর কি। যাক আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। ফুল প্রাইস এখানে আরেকটা দেখেন, আমি একটু নিচে নিয়ে আসছিলাম, নিচে নিয়ে আসতেছিলাম, এই দেখেন একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে একটা আমার একটা পেয়ার গ্রিজেল, গ্রিজেল আর মিলির ক্রস, মাশাল্লাহ সুন্দর আসছে। খুবই সাইজ মাশাল্লাহ আসছে, জিরো পরের বেবিটা খুবই মাশাল্লাহ সুন্দর আসছে। যার প্রয়োজন হয় দেখতে পারেন, এটা আমার হোম ব্রিড মাশাল্লাহ। দোয়া করবেন সবাই মাশাল্লাহ। এভরিথিং ফর আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুক্রিয়া। এটা এটা জিরো পরের, হ্যাঁ জিরো পরের, জাস্ট খাওয়া দাওয়া শিখছে। এরপর আরেকটা নিয়ে আসবো ওদেরই ইমিডিয়েট আগের একটা, এই যেটা একটা দেখেন, এটা খুব সম্ভবত ফিমেল হবে, হ্যাঁ এটার বাপ সবে ফিমেলই লাগে। এটা আসলে পড়ছে চার পরে, হ্যাঁ সুন্দর এটা। ওই ওই ওদের ওদেরই ওই আগে যে বিটটা যা করছিল এটাও সেই করেরই এই আর কি। যা হোক যোগাযোগ রাখবেন, কারো পছন্দ হলে এগুলো আমার সাথে আমার ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এই একটা নিয়ে আসতেছি, এটা একটা সিঙ্গেল রানিং মেল মিলি, ধরতে পারিনি এটা, সরি ভাই, এটা ধরতে পারিনি, ধরার কারণে এটা একটু একটু হয়ে গেছে, উল্টাপাল্টা হয়ে গেছে। ওই যে লেজার ব্যালেন্স দেখাতে যাচ্ছিলাম, ব্যালেন্সটা ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু ধরতে গিয়ে একটু উল্টাপাল্টা হয়ে গেছে। তারপরে সে একটু আর একটু সে একটু বেশি ছটপট ছটপট করে, ছটপট করে তো তার কারণে একটু সে হয়ে গেছে। আপনার সিঙ্গেলটা খুবই তেজি বেশি, হ্যাঁ। তারপরে যা হোক, আপনাদের যাদের প্রয়োজন হয় যোগাযোগ রাখবেন। আজকে আর বেশি কত কথা বলতে পারবো না, আজকে এ পর্যন্তই, আমি হয়তো চলে যাবো। এই দেখেন লাস্ট লাস্ট সিঙ্গেল মেল, এটা মিলি রেসার রানিং, এটা যোগাযোগ রাখবেন, হ্যাঁ যাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। ওকে, আজকে এ পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।